তো আমরা এখন খাওয়া দাওয়া করে একটা জায়গায় চলে এসেছি, সেটা হলো ব্যারাকপুর মঙ্গল পাণ্ডে ঘাট। আর এসে এই যে দুই হাতে হেলমেট নিয়ে দাঁড়িয়ে পড়েছে গঙ্গার পাড়ে। আর এই যে এখানে আরতি হচ্ছে, পুজো হচ্ছে। যাই হোক, একটু গঙ্গার পাড়ে বসবো এখন, তারপর দুজনে আড্ডা ফাড্ডা মেরে বাড়ির দিকে হাবড়ার দিকে রওনা দেবো। আর এখানে একটা ক্যাফেও আছে, বাট এই তো বিরিয়ানি খেয়ে আসলাম, দেখি চা কফি কিছু একটা হবে তো অল্পর মধ্যে।
দেখি।
ঠিক আছে, ভেতরে যাবো, সেখানে আবার ভিডিও করবো। আর এখন একটু এই আবহাওয়া নেবো বসে বসে, হেভি লাগছে, হেভি। টিকিট কেটে ঢুকেছি, আবহাওয়া তো নিতে হবে বল। 100 টাকা নিল দুজনের, পার্কিং চার্জ 20 টাকা।
হুম। হুম, এই যে 100 টাকার টিকিট।
বাবা, টিকিটটা দেখি, এবার নাকি 100 টাকার টিকিট, বাবা। ঠিক আছে চল ওখানে একটু বসি। মঙ্গল পাণ্ডের মধ্যে এরকম একটা ক্যাফেও আছে গাইস। তো ভেতরে যাচ্ছি, কি রসই কিং নাম, ওয়াও দারুণ। দেখি ভেতরে যাই। বাও, ভেতরটাও সুন্দর। ওয়াও, আমি একটু ভিতরটা ভিডিও করে নিই, নাহলে আর ওই চা খেতে বসলে ভুলে যাবো। যাই হোক, এবার পুরো ব্যাকগ্রাউন্ডটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখানে একটা সেলফি জোন রয়েছে, দারুণ। ভেতরটা খুব সাজানো গুছানো আছে, মানে একটু গ্রাম্য গ্রাম্য পরিবেশ, ভালো। আর এখানে মকটেল কাউন্টার রয়েছে, মকটেল কাউন্টার সামনে বসার জায়গাও রয়েছে, দারুণ সাজানো, বেশ সুন্দর। আর ওখানটা আমার রেস্টুরেন্ট। আর এখানে সবাই শ্যুট ফুট করে, প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে এখন, সাইডে দেখানো যাবে না। আর এই সাইডটা একটু যাই, এই যে এই জায়গাটাও সুন্দর। আর এই যে ও বসে রয়েছে, এই জায়গাটা দারুণ লাগছে, ছবিটা তুললে দারুণ লাগবে। আর এই যে এখানে রেস্টুরেন্টের ভেতরটা সুন্দর। এই যে এখানে একটা গণেশের মূর্তি রয়েছে, সব ব্যবসার সব জায়গায় গণেশের মূর্তি থাকবেই। যাই হোক, দেখি অর্ডারটা দিক, একটু অর্ডারটা দেওয়া যাক। অর্ডার দিয়েছিস? অর্ডার দিয়েছিস?
না, আসছে, মেনু কার্ড নিয়ে।
আসছে। এই জায়গাটা কি দারুণ, এর পাশে হচ্ছে গঙ্গা, এখানে বসার জায়গা। ম্যাডাম এখানে মেনু কার্ড পেয়ে গেছে। বাহ, দেখি কি অর্ডার দেওয়া যায়। আমি কিন্তু বেশি কিছু খাবো না, সবাই বিরিয়ানি খেয়ে আসলাম।
আমি তো চাই খুঁজে পাচ্ছি না।
চা খুঁজে পাচ্ছিস না? কিছু বলার নেই। এখন আমরা এখানে বসে 10-15 মিনিট গল্প করবো, চা খাবো, তারপর আবার ঠিক বাড়ির দিক চলে যাবো। দেখি বাড়ি এখানে কি কোনো কাজ আছে নাকি, সেগুলো কমপ্লিট করতে হবে। যদি আজকে না করি তো কালকে করবো। শরীরের উপর ডিপেন্ড করছে, শরীরটা কতদূর পারমিট করবে না করবে। যাই হোক, চাটা খাওয়া যাক আগে। কফি চলে এসছে, ওরে বাবা, দেখি ওয়া। তাহলে এখন গঙ্গার পাড়ে হাওয়া নিচ্ছি, আর এখানে কফি রয়েছে, দারুণ। এটা হচ্ছে বিকালবেলার ডেট আমাদের, তাই তো? ঠিক আছে, এখন আমরা ডেটে বসে কফি খাচ্ছি, আর পাশ থেকে ফুরফুরে হাওয়া আসছে, আর সাইডে গান চলছে ব্যাকগ্রাউন্ডে, বিশাল ব্যাপার। তো এটা এনজয় করা যাক।
এখন বাড়ির দিকে রওনা? ঠিক আছে চল। আর আমি ওইদিকে রেডি, গিয়ে মানে কি বলবো, কোটটা পরেছি, আর এই যে এই দুটো এখন মাথায় একটা দেবো আর মুখে একটা দেবো, আর মাথায় তারপরে আবার হেলমেটটা দেবো। তো চলো এখন হাবড়ার দিকে রওনা করা যাক। তাহলে এখানকার চিজ আর টাটা, চল।